এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হবে জর্জেট শার্ট, এটা সেমি লং জর্জেট শার্ট, অনেক সুন্দর একটা শার্ট, এমব্রয়ডারি কাজ করা, বুকে ডিজিটাল এমব্রয়ডারি করা, এটা অনেক সুন্দর একটা, পিছনে কিন্তু কাজ করা আছে, এটা দুই সাইডে কাজ করা আছে।
পিছনে কাজ করা আছে।
এই যে দেখেন পিছনের কাজটা কিন্তু ওয়াও। এটা হলো চেলি জর্জেট, জর্জেটটা হবে চেলি জর্জেট, হাতাটা কিন্তু ফোল্ডিং হবে, এই যে হাতাটা কিন্তু অনেক সুন্দর ফোল্ডিং হবে হাতাটা, আর এটা ভ্যান গলা হবে। হ্যাঁ, পরের কালারটা দেখি, এটা কালার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো সব সুন্দর কালার আপনার। এটা হালকা কালারের ভিতরে প্রত্যেকটা ড্রেসের আপনার পিছনে কাজ করা থাকবে। আর এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির যদি কিছু নিতে চান তাহলে আপনি এগুলো নিতে পারেন জর্জেটের ভিতরে। হ্যাঁ, যে একটা কাজ, এটা কাজটা জাস্ট চেঞ্জ হবে, এই যে এটা কাজটা চেঞ্জ শুধু, কিন্তু ডিজাইনটা একই হবে, শুধু কাজটা চেঞ্জ। ফুল বাটম ওপেন, কিন্তু এটা কিন্তু আরেকটা সৌন্দর্য আছে, সেটা হলো আওয়ারা। হ্যাঁ, একটু এই যে দেখেন এই কাজটা কিন্তু আপনার সুন্দর, এগুলো কিন্তু বেশি হবে না, খুব স্টক খুব কম আছে স্টকে আপনার। আর নিচের পাটটা দেখা দিচ্ছে, এখানে কিন্তু আওয়ারা স্টাইলের সামনে শর্ট পিছনে লং, আর একটু কিন্তু সুন্দর হবে। এটার ফুল বাটন থাকবে, ফুল বাটনটাই খুলতে পারবেন আপনারা। আর যারা আমাদের পেজের থেকে কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপে আসার জন্য আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jannat fashion, Gausia market, five floor, দোকান নং হলো তিন তিনশো তিরানব্বই বাই একুশ, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।